গাড়ি যতই টাকাইবেন ভাঙবে না। এই যে আপনাদেরকে দেখাইছিলাম যে আকিজ গ্রুপে অসাধারণ চায়না থেকে গাড়ি আসছে, এই দেখেন made by Bangladesh, made by Bangladesh, made in Bangladesh.
Made in Bangla, made in Bangla.
এই যে দেখেন একজন সামান্য মিস্ত্রি, যিনি ওয়ার্কশপ মিস্ত্রি, সে গাড়িটা বানাইয়া বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে তাক লাগাই দিছে।
হ্যাঁ ভাই,
আকিজ গ্রুপের কথা বলছিলাম আপনাদেরকে, আপনারা বলছেন ভাই দাম কত, এটার দাম কত, অল্প টাকায় পাবেন, বউ বাচ্চা নিয়ে ভিতরে বৃষ্টির মধ্যে ঘুরতে পারবেন, চলতে পারবেন। এখন কিন্তু বাংলাদেশের যারা যুবকরা রয়েছে তারা কিন্তু ইনকাম করে খেতে পারবে, পারবে কিনা ভাই?
হ্যাঁ ভাই পারবে।
তা আপনি যে বানাইছেন এটা টাকাইলে তো ভাঙে না, এটাকে বামে প্লাস্টিক, বামে প্লাস্টিক, এটা না তো, হ্যাঁ লোহা, লোহা, সব লোহার তৈরি, কোনো চায়না কোনো প্রোডাক্ট নেই।
হ্যাঁ টাকা লেখে এটা সব প্লাস্টিক না, এটা লোহা করতে হবে, লোহা সব মেড ইন বাংলা,
এখানে চায়না কিছু আছে?
চায়না কোনো কিছু না।
দেখেন প্রিয় দর্শক, অসাধারণ একটা গাড়ি আপনাদেরকে দেখায়, কথা বলার আগে কাজে দেখাইতে হবে, কাজে দেখবেন। এদিকে আসেন, এদিকে আসেন, এই যে দেখেন প্রাইভেট কারের হুইল, আপনাদেরকে কি দেখাইছিলাম দেখেন, এই যে এখানে সবকিছু দেখছেন, পিছনে কিন্তু তিনজন বইতে পারবো, পিছনে তিনজন বসতে পারবে। আকিজ গ্রুপের কথা বলেছিলাম, আমি বারবার আকিজ গ্রুপকে কেন বলি বলেন? কারণ আপনাদেরকে গাড়ি দেখাইছিলাম, অনেক সুন্দর সুন্দর গাড়ি যে আকিজ গ্রুপ কোম্পানি থেকে আসছে। এই দেখেন এখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, মাইক্রোফোনের ব্যবস্থা করা হয়েছে, মেড বাই বাংলাদেশ। এ ভাই এদিকে আসেন, মেড বাই বাংলাদেশ।
হুম ভাই বলেন।
আমি তো অনেকক্ষণ উত্তেজিত হয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হলো যে বাংলাদেশে আপনি একজন সাধারণ মানুষ, যে আমাদের বাংলাদেশের গর্ব, এখন বাংলাদেশের গর্ব কিনা, যদি বাংলাদেশের মানুষ যদি কিছু করতে পারে সেটা আমাদের জন্য কি গর্ব।
হুম হ্যাঁ গর্ব, গর্ব।
ভাই আপনি যদি এদিকে আসেন, আমরা একটু গাড়ির সামনে বসে কথা বলি। যে আপনি যে তাক দিছিলাম ভাঙে নাই তো?
না না না, আপনি আপনার পাঁচজন বসেন, বসেন, সমস্যা নেই, বসেন, এই জায়গায় বসতে পারেন, বৈশা যদি বৈশা যদি আপনার কথা সমস্যা নাই।
এটা দেখেন তো কোনো ভাঙে নাই, দেখেন যত তাকাইবেন ভাঙবে না, কিন্তু এর একটা থাবড় যদি সেই প্লাস্টিকের গাড়িতে দেওয়া যায়, সেই প্লাস্টিকের গাড়িতে যদি দেওয়া যায় তাহলে কি অবস্থা হইব? দেখেন সামনে যে বাম্পার, এখানে দুজন বসছি। তো ভাই এই গাড়িটা কয় টাকা খরচ গেছে আগে এটা সেটা বলেন।
এটা বা ইন টোটাল আমার বর্তমানে তিন লাখ সত্তর হাজার টাকা খরচ গেছে, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টাকা বানাইতে খরচ গেছে। একটু দিকে আসেন, কষ্ট লাগতেছে আপনি গাড়িতে বইতে?
হ্যাঁ গাড়ি না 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 কষ্ট না, মানে আপনার বস্তা দিলাম এটাই
তো বাংলাদেশের একজন লোক, আপনি এই যে একটা ওয়ার্কশপ মিস্ত্রি, এই আইডিয়া কেমনে মাথায় আসলো?
ভাই। আইটিয়া কি আমি ছোট্টকালের থেকে মানে আমার স্বপ্ন আসলে অনেক ধরনের যে গাড়ি একটা তৈরি করুম, এবং আমি দীর্ঘ প্রবাসে ছিলাম, প্রবাসের থেকে কিছু ইঞ্জিনিয়ারের সাথে কাজ শিখছিলাম, ড্রয়িং সাজানোর কাজ শিখছিলাম, ড্রয়িংয়ের সব কিছু ওনের থেকে পরিকল্পনা করছে যে আমি বাংলাদেশের থেকে একটা একটা গাড়ি তৈরি করব।
হুম, হ্যাঁ, বাংলাদেশে এসে গাড়ি তৈরি করবেন।
হ্যাঁ গাড়ি তৈরি করবো। বাংলাদেশে এসে আমি একটা বছর ধরেন তিন চাকার ইজি ব্যাগ আমি একটা চালাইছি, নিজে চায়নার থেকে কিনে চালাইছি।
হ্যাঁ,
তারপর থেকে বললাম যে না, আমি তো মেধাবী আমার হাতে আছে, কিন্তু আমি শিক্ষিত না ভাই, আমি শিক্ষিত না, কিন্তু আমি কাজে কর্মে ভেন্টে খাটে আমি এটা অভিজ্ঞতা করছি যে একটা গাড়ি আমি তৈরি করলাম।
তো ভাই আমি তো এর আগে বলছিলাম যে তেল ছাড়া গাড়ি চলে, আপনি নাকি তেল ছাড়া চলে ভাই?
হ্যাঁ, তেল ছাড়া
প্রিয় দর্শক, তেল ছাড়া গাড়ি, আপনার এখন আর পেট্রোল ডিজেলের প্রয়োজন হবে না, তাই না ভাই?
না, শুধু ব্যাটারি,
তেল ছাড়া চলে না, তাহলে কিতে চলে ভাই?
ব্যাটারিতে ইলেকট্রিক।
তো ব্যাটারিতে এত বড় গাড়ি চলে কেমনে ভাই?
এটা আপনারা তো দেখলেন, এর আগেও আমি একটা গাড়ি তৈরি করছিলাম।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতেছেন কি স্পিড এই।
এটা শুধু এটা শুধু ভাই আমি ওয়ার যদি কোনো ব্যক্তি খরিদ করতে চায়, কিনতে চায়, একমাত্র অর্ডার ছাড়া আমি তৈরি করি না।
হ্যাঁ,
এটা চার চাক্কা ছাড়া অর্ডার।
এখন ভাই আপনি তো বানাইছেন, আপনি সাধারণ একজন লোক, এটা তো এই যে চীন থেকে আগত, এরকম আমরা অনেক এক ভিডিও দেখিয়েছিলাম, চীন থেকে আগত, চায়না থেকে সুন্দর গাড়ি যেটা তেল ছাড়া চলে, আপনারটাও তেল ছাড়া চলে, তা তাদেরটার সাথে আপনারটার পার্থক্য কি হবে?
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য ওটা হলো ভাই ফাইবার জাতীয় এবং প্লাস্টিক বডি।
হ্যাঁ,
ওটা আপনার দামের বেলায় অনেক রেট। এসি সিস্টেম, এটাও আমিও এসি সিস্টেম করতাম, কিন্তু এটা আমার মেড ইন একদম বাংলাদেশ, একদম লোহা লক্কর দেওয়া। এটা কোনো প্লাস্টিক ফাইবার এবং প্লাস্টিকের বডি কোনো কারবার নাই। সব
এখন যদি কেউ কিনতে চায় তাহলে আপনি কি বিক্রি করবেন এটা? এইটা বিক্রি এইটা বিক্রি করলে কত বিক্রি করবেন?
বিক্রি করুন, বিক্রি করুন সমস্যা আমার। এটা আমি এটা তার জন্য আমি এটা আমি তা এটা যদি নিতে চাই তার জন্য আমি কিছুটা ডিসকাউন্ট করবো।
আপনি এদিকে আসেন, আমার গাড়িটা দেখবেন না মানুষ। হ্যাঁ,
কেন
খরচ গেছে কত, বিক্রি করবেন কত?
তিন লাখ সত্তর হাজার টাকা খরচ গেছে, এখন তার জন্য আমার আঠারো দিন বয়স হয় গাড়িটার, কিন্তু এটা যদি নিতে চাই তার জন্য আমি বিশ হাজার টাকা ডিসকাউন্ট করবো, সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দাম হলো কত? প্রিয় দর্শক, সাড়ে তিন লাখ টাকায় এই যে স্টিল বডি, স্টিল বডি, এই স্টিল বডিটা কিনতে পারবেন। তো ভাই যদি বানাইতে হয়, আপনার কাছে অর্ডার দিতে হয়, কয় টাকা আগে দিতে হবে বা পরে দিতে হবে?
হুম, হ্যাঁ। আবার যদি গাড়ি একটা বাড়ি, এটার বডি ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া আমি দুই লাখ ষাট হাজার টাকা নেব।
এটা ঘন্টা গতি কত?
গতি আপনার চল্লিশ কিলো যেতে পারবেন।
সর্বোচ্চ চল্লিশ।
হ্যাঁ চল্লিশ, এটা এসেট ব্যাটারিতে।
এটা এটা কি ব্যাটারিতে? এসিড ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি তো এটা মাইলেজ স্পিডে আপনার গতি ষাট কিলো যেতে পারবেন।
তাহলে আর একটা আছে না লিথিয়াম ব্যাটারি, ষাট কিলো, তাতে প্রাইভেট কারের সমানই প্রায় হয়ে গেছে।
হ্যাঁ সমানে ওটা গতিতে। ব্যাটারি সাবজেক্টটা বা অন্যরকম, মানে ওটা মাইলেজ স্পিডের আপনার দাম, কিন্তু গাড়ির ব্যাপারে তৈরি করতে আপনার আমি বডি নেব দুই লাখ ষাট হাজার টাকা, এক মাস সময় নেব
হুম। আচ্ছা ভাই, আরেকটা বিষয়, সেটা সবচেয়ে প্রয়োজন, আমার অনেক বাইরে আছে, ঢাকাতে আছে, আপনি তো গ্রামে একটা অজপাড়া গা এখানে আছেন, তো এই যে গ্রামে যদি হয় সেটা তো অন্য হিসাব, এখানে কাগজপত্রের তেমন একটা দরকার হয় না, কিন্তু ঢাকার যদি কেউ কেনে ঢাকা চালাইতে পারবো কিনা ভাই?
ভাই। এটা এটা আমি ঢাকায় চালাইতে পারবো, আমি রুট পারমিশন দিতে পারবো না ভাই। এটা আমার সাথে তৈরি দিলেন এবং আমার ওয়ার্কশপের নাম, আমার ঠিকানার পেপার মেমো এটা দিতে পারবো, কিন্তু আমাদের সরকার রুট পারমিশন আমরা এখনও পাই নাই। যে আমরা যে পাই নাই আমরা রুট পারমিশন দিতে পারবো এটা আমরা সম্ভব না।
তাহলে এটা ঢাকা শহর চালানো যাইব না,
হ্যাঁ, ঢাকা শহরে আপনারা যদি চালাইতে পারেন চালাতে পারবেন, কিন্তু আমি রুট পারমিশন বিআরটিতে অনুমত আমরা
বিআরটি অনুমোদন দেবে কিনা? আমরা যদি চাই, মানে যে কিনছে সে যদি এই গাড়ি নিয়ে যায় যে আমি রোড পারমিট করব, কাগজপত্র করব, সেটা কি পাবে কিনা বাংলাদেশ?
হ্যাঁ যদি চাই যে যদি আল্লাহ তো বিআরডিসি সরকারি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, কিন্তু আমাদের আবেদন দেওয়া আছে অন্য জায়গার থেকে, কিন্তু আমি গাজীপুর থেকে আমি প্রথম এটা আবেদন দিব। এখন তো বাংলাদেশের পরিস্থিতি দেখেনি, আমি দেখি নতুন সালে সব কিছু কাগজপত্র দিয়ে।
বাংলাদেশে যত গাড়ি আসে, জাপান থেকে, চীন থেকে, বিভিন্ন দেশ থেকে গাড়ি আসে, তারা ওইখান থেকে সরকার থেকে একটা ট্যাক্স নিয়ে একটা বিআরটি অনুমোদন পায়, এটা পাবে না কেন?
হ্যাঁ, এটা পাবে না। এটা ধরেন আমি তো সেভাবে একটা কোম্পানি খুলি নাই, এখন আমি কোম্পানি খোলার ইচ্ছা আসার দিকে আমি মানে বিআরডিসিতে অনুমতি দিলেই পাদে আমি স্বয়ং যে জায়গায় আসছেন এ জায়গায় আমি মানে ওয়ার্কশপটা আমার তৈরি হবে, কিন্তু অনুমতি দেয় না দিকে আমি মানে অন্য জায়গার থেকে আমি অর্ডারের মাধ্যমে গাড়ি তৈরি করি, কিন্তু আমি রুট পারমিশন দিতে পারবো না। আমি শুধু আমার কাগজটা দিতে পারবো যে আমার কাছের থেকে গাড়িটা তৈরি করে নিছে।
তো কোনো কোম্পানি থেকে যদি আপনারা এই ভাইয়ের মানে এই ভাইয়ের কাছ থেকে গাড়ি বানায়া আপনারা যদি কোনো কোম্পানি থেকে বিআরটির অনুমোদন নিতে পারেন, তাহলে অবশ্যই ঢাকাতে এই বিজনেসটা করা সম্ভব।
বিজনেস অলরেডি অন্য যারা চায়নার থেকে ইনপুট করছে বারো সিট, ওই দেখেন আমার পিছনে ব্যানার, কিন্তু হ্যাঁ
আচ্ছা, ব্যানারটা একটু দেখান তো কি হয়েছে। প্রিয় দর্শক, এখানে দেখেন তিশা ওয়ার্কশপ, এটা এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ এটা আমার আমার স্থানীয় ঠিকানা। কিন্তু যেরকম ঢাকা শহরে এসব গাড়িগুনা চলতেছে অলরেডি গোলসানে,
এগুলা চলতেছে, এগুলা কোন কোম্পানি থেকে আসছে?
এটা এটা মনে হয় বাইরে চায়না কোনো কোম্পানি, কিন্তু আমাদের তো বাইরে এখানে সব বাংলা, এটা যেটি দেখবেন সব, হ্যাঁ সব না, সব হাতে বানানো, সব বাংলা, সব বানা।
এখন আপনি যেগুলা ডেমো দিছেন, মানে এগুলোকে আপনি বানাইছেন নাকি চীন থেকে আনা? প্রিয় দর্শক দেখেন যে কটা আছে ইনি বানাইছে বাংলা, কিন্তু দেখা যাচ্ছে হয়তো চায়নার নাকি চায়নার চায়নার মতন দেখায়।
হ্যাঁ দেখাতেছে স্যার। হ্যাঁ
কিন্তু আপনার সাথে যদি যোগাযোগ করতে হয় কিভাবে করবে?
আমার যোগাযোগ এই যে নাম্বার, মোবাইল ঠিকানা আমার,
এই যে zero one eight six four four three four triple zero.
হ্যাঁ ত্রিপল জিরো, হ্যাঁ ত্রিপল জিরো। আমার ঠিকানা গাজীপুর ডিস্ট্রিক্ট, কালিয়াকৈর থানা, গ্রামের লতিফপুর থানার থেকে মানে তিন মিনিট সময় লাগবে আপনার আমার প্রতিষ্ঠানে আইতে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে একটা কথা বলবো যে আসলে বাংলাদেশের তৈরি, এইটা হলো সবচেয়ে বড় কথা।
হুম এটা এটা বড় কথা, মেড ইন বাংলা।
হ্যাঁ, made in Bangla, not made in China.
ইয়া হ্যাঁ
কারণ বাংলাদেশের যদি হয়, আপনি যদি বাংলাকে ভালোবাসেন অবশ্যই বাংলাদেশের প্রোডাক্টটা একটু শক্ত হবে নাকি?
শক্ত হবে,
অনেকে বাংলাদেশের প্রোডাক্টের প্রতি ভরসা রাখে না, কিন্তু গ্রামগঞ্জের জন্য অজপাড়াগায় বিভিন্ন জায়গায় কিন্তু এইটা নিয়ে অনেক বেকার যুবক দৈনিক কেমন ইনকাম করা যায় এগুলা
ভরসা রাখে না। বিভিন্ন জায়গায় চলতেছে আমার ধরেন অলরেডি অল অলরেডি সারা বাংলাদেশে ধরেন আমার এই নয় সিট, এই নয় সিট কিনা চলতেছে।
এগুলো আপনি বানাইছেন নয় সিটেরও।
হ্যাঁ বানাইছে, হ্যাঁ নয় সিট এখানে অলরেডি চলতেছে।
তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ বানাইতে চান অথবা কিনতে চান তাহলে কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে, যে নাম্বারটা বলে দিচ্ছি। তো আজকের মতন ভিডিওতে শেষ শেষ ভিডিওটি শেষ করব, কিন্তু শেষ করার আগে একটা কথা বলবো যে বাংলাদেশের প্রোডাক্টটা বিভিন্ন মানুষ বাংলা বিভিন্ন গ্রামগঞ্জে এটা চালিয়ে রুটি রুটি রোজগার করতে পারবে।
হ্যাঁ বেকার জীবনটা আছে, তাদের বেকার জীবনে কাটতে একটা গাড়ি তৈরি করতে ভাড়া ইনকাম করতে পারবে তারা।
অনেক যুবক পোলা
গ্রাম অঞ্চলেও ধরেন আপনার বিয়ে বিভাবে স্কুল মাদ্রাসার, মানে আমার বেশিরভাগ গাড়িগুলো সেল হয় স্কুল মাদ্রাসার এবং কিছু কিছু টিপ মারার জন্য ভ্যান হিসেবে ব্যবহার করে।
স্কুল ভ্যান হিসেবে বাচ্চা কাচ্চাদের স্কুল নিয়ে যায়।
আমার অর্ডারের মাধ্যমে শুধু চার চাকা তৈরি হয়, কিন্তু তিন চাকা যে কোনো ওই যে আরবা কোম্পানির এটাও আমি দিতে পারবো।
তো প্রিয় দর্শক, আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, আর এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি এই গাড়িটি দরকার হয়। আল্লাহ হাফেজ।